মায়ের ভীষণ অসুস্থতার পরও কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই তীব্র সমালোচনার জবাব যখন একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি দিয়েছেন তারেক রহমান, তারপর আসলে এটা নতুন করে আরও বেশ কিছু বিতর্ক তৈরি করেছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই এবং যেসব প্রশ্ন তৈরি হয়েছে সেই প্রশ্নগুলো সঠিক কিনা বা এই প্রেক্ষাপটে তার কি করার ছিল সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে এটুকু হয়তো আপনারা খেয়াল করেছেন সবাই, সেটা হলো বেগম খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল আছে, অ্যাটলিস্ট অবনতি হয়নি, স্থিতিশীল আছে। এবং তিনি যদি এরকম স্থিতিশীল থাকেন এবং আস্তে আস্তে কিছুটা উন্নতি করেন, আমরা খবর এটা পেয়েছি যে তাকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। আমরা জানি পাঁচ আগস্টের পরবর্তী সময় তিনি লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, উদ্দেশ্য ছিল লিভার ট্রান্সপ্লান্ট করা যায় কিনা সেই ইভ্যালুয়েশন করা, এবং জানানো হয়েছে সেটা সম্ভব না, তার বয়স এবং যে পরিস্থিতি আছে এটা আর হচ্ছে না। আমরা খুবই এক্সপেক্ট করব, বারবার বলছি, বেগম খালেদা জিয়া যত বেশি দিন সম্ভব আমাদের সাথে থাকুন, বিশেষ করে আমাদের এই ডেমোক্রেটিক ট্রানজিশনের টাইমটাতে যে টার্ময়েলের প্রবাবিলিটি আছে সে সময় তার মতো একজন অভিভাবক যাকে অবিশ্বাস্যভাবে প্রত্যেকটা দল মতের মানুষ সমর্থন করে, পছন্দ করে, এমনকি আওয়ামী লীগও মনে হয় তাকে এখন পছন্দ করবে, কারণ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পূর্ণ সুযোগ থাকার পরও প্রতিশোধ নেয়ার কথা বলা দূরেই থাকুক, ন্যূনতম বক্তব্যেও তিনি দেখাননি তাদের প্রতি কোনো রাগ ক্ষোভ আছে। অসাধারণ স্টেটস পারসন হিসাবে তিনি ওই সময় নিজের পরিচয় দিতে পেরেছিলেন। যাক, মূল আলোচনায় আসি, তারেক রহমানের দেশে ফেরা এবং তার যে জবাব সেটাকে কেন্দ্র করে অনেক রকম প্রশ্ন নতুন করে হাজির হয়েছে। সরকার রেসপন্ড করেছে, কেউ কেউ তার এই বক্তব্যকে ধরে নতুন প্রশ্ন তৈরি করে এটা বোঝানোর চেষ্টা করছেন যেন তারেক রহমান যদি এই দেশের হাল ধরেন আমাদের সমূহ বিপদ আছে। তিনি আমাদের মনে থাকার কথা, গ্রোসলি তিনি যে কথাগুলো বলেছিলেন আসলে সেটা হচ্ছে তিনি দেশে আসার ক্ষেত্রে এটা তার সুযোগ অবারিত নয় এবং এটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করে না, এবং তিনি এটাও বলেছেন যে এটা খুব বিস্তারিত কথা বলার স্কোপ নেই। এটা মানতে আমরা প্রস্তুত আছি, তার এই বক্তব্যের মধ্যে অস্পষ্টতা আছে এবং এই অস্পষ্টতার পরিকল্পিত, এটা একটা রিটার্ন স্টেটমেন্ট, এটা কোনো হঠাৎ করে আসা একটা প্রশ্নের জবাবে তিনি মুখে বলে ফেলেছেন তা না, একটা রিটার্ন স্টেটমেন্ট মানে পরিকল্পনা করে এটা লেখা হয়েছে এবং অতটুকুই বলতে চেয়েছেন। ইনফ্যাক্ট তাকে রেসপন্ড করতে হতো, কারণ মা মৃত্যু পথযাত্রী, এমনকি তিনি আমাদের মাঝ থেকে চলে যেতে পারেন, এই প্রবাবিলিটি আছে, সেই প্রবাবিলিটিতে তার সন্তান কেন আসছে না এটাকে ঘিরে একটা নোংরা রাজনীতি শুরু হয়ে গিয়েছিল। সুতরাং তাকে এটা অ্যাড্রেস করা আসলে দরকার ছিল। কিন্তু হ্যাঁ, সেই প্রশ্ন আসতেই পারে, কেউ বলতেই পারেন যে উনি অ্যাড্রেস করে নতুন ঝুঁকি তৈরি করলেন কিনা, কারণ এই ধরনের নতুন নতুন প্রশ্ন আসলো। কী কী প্রশ্ন আসলো? প্রথম মানুষ কারণ খোঁজার চেষ্টা করছে কেন এটা তার হাতে না, অনেকগুলো প্রশ্ন। তাহলে কি সরকার তাকে আসতে দিচ্ছে না? এই প্রসঙ্গে আমরা যদি বলি, সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে প্রেস সচিব জানিয়েছেন যে সরকারের দিক থেকে কোনো রকম কোনো বাধা নেই। কেউ কেউ খোঁজার চেষ্টা করলেন তবে কি প্রস্তুতি শেষ হয়নি? আমরা জানি যে তাদের ব্যবহারের জন্য বুলেট প্রুফ গাড়ির অর্ডার করা হয়েছে, সেটা কি আসেনি? অস্ত্রের লাইসেন্স কি হয়নি? এসব এসব কেউ কেউ এমনকি সেনাবাহিনীর একটা অংশ এই ব্যাপারে দ্বিমত প্রকাশ করছে কিনা সেটা বলছেন, কারণ এক এগারোর সময় তার সাথে অত্যন্ত বাজে আচরণ করা, তাকে নির্যাতন করা একটা অংশ সেনাবাহিনীতে কি এখনও আছেন, বা না থাকলেও তাদের কেউ কি আছেন, তারা কেউ কেউ কি সমস্যা করতে চাইছেন? প্রশ্নগুলো এভাবে এভাবে আসছে, আমি জাস্ট এগুলো উত্থাপন করছি। কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচনা এসছে, যেটা আসলে চরম বিতর্ক তৈরি করেছে, সেটা হলো এই, বিদেশি কোনো শক্তি এটার সাথে জড়িত আছে কিনা। বিবিসি বাংলা একটা বিস্তারিত রিপোর্ট করেছে, আপনার রিপোর্টটা চাইলে পড়ে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে এরকম, তবে বিএনপির কিছু সূত্র বলছে তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে। তবে কোন দেশ কেন ও কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তার সূত্রগুলো নিশ্চিত করতে পারেনি। হয়েছে কি, বিবিসির এই কথাটাও খুবই ভেগ ধরনের, আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে, এবং এখানে কেউ কেউ আবার এটা বিশ্লেষণ করার চেষ্টা করছেন। দুটো দেশের নাম আসছে এখানে, ভারত এবং আমেরিকা, তারা তাদের গ্রিন সিগন্যাল নাকি লাগবে তিনি দেশে আসার জন্য। আমি নিশ্চিত নই, মানে এটা আবার আমি বলি সবসময় যে একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপার বলে আমরা সব কিছু পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করি, বিষয়গুলো এত সরল না। পৃথিবী যেভাবে চলে, যেভাবে কাজ করে, এর মধ্যে ইন্টারন্যাশনাল পলিটিক্স থাকে, জিও পলিটিক্স থাকে, সেগুলোর ভিত্তিতে অনেক সময়ই আমাদের মতো দুর্বল ছোট দেশের অনেক সিদ্ধান্ত প্রভাবিত হয়। এটা ভুল না, এটা হতে পারে। সুতরাং বাংলাদেশের ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটার সাথে আমেরিকার স্বার্থ তো জড়িত আছে, ভারতেরও স্বার্থ জড়িত আছে। For the time being Bharat defeated হয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু ভারত ফিরে আসার চেষ্টা করবে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফর্মে। এখন প্রশ্ন হচ্ছে, যদি বিদেশি শক্তি কার্যকর থাকে, খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত প্রভাবশালী একজন ইনফ্লুয়েন্সার এই প্রশ্ন তোলার চেষ্টা করছেন যে তিনি যদি এরকম শক্তির প্রভাবেই দেশে ফিরতে না পারেন, তাহলে যখন জাতির ক্রান্তি লগ্নে যদি দায়িত্বে থাকেন তাহলে তিনি কি করবেন? প্রশ্নটা খুব ভালো হয়নি। কেন বলছি? আমরা ধরে নিলাম, কাগজে কলমে বলছি, আমরা ধরে নিলাম, এটাও বলছি, এটা ধরে নিলাম ভারত আমেরিকার কারণেই তিনি এখন ফিরতে পারছেন না, তাদের সাথে নেগোসিয়েশন বা কোনো একটা কিছু সেটেলমেন্ট, কিছু একটা তাদের সাথে ডিলিং, আন্ডারস্ট্যান্ডিং, what ever কিছু একটা হবে, তারপর তিনি আসতে পারবেন। একটা মানুষ যিনি রাষ্ট্রের ক্ষমতায় নেই, যিনি জাস্ট এই মুহূর্তে একটা দলের প্রধান এবং সরকার অন্য একটা, যে সরকার অনেক ক্ষেত্রেই কোনো কোনো দেশের ভালো প্রভাব আছে সেই সরকারের উপর, বিশেষ করে আমেরিকার প্রভাব আছে বলে তো আলাপ আছেই। তো সেই সরকারের সময়ে তিনি যখন আসতে পারছেন না, তাদের সাথে নেগোশিয়েট করতে হচ্ছে, তাদের সাথে কথা বলতে হচ্ছে, তাদের সাথে এক ধরনের ব্যাকফুটে থেকে আলাপ করতে হচ্ছে, কারণ তিনি দীর্ঘ সময় ধরে দেশের বাইরে আছেন, দীর্ঘ সময়, ষোলো সতেরো বছর হয়ে গেল। সেই মানুষটা যখন প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন, এবং বিএনপি একটা ভূমিধ্বস বিজয় পাবে, নিশ্চিত থাকতে পারি আমরা। মানে অনেকে জামাত তার ইসলামী দল টল মিলে একটা খোয়াব দেখেন, সরকার গঠন করে ফেলতে পারে, সরকার গঠন দূরেই থাকুক, তারা রেসপেক্টেড নাম্বার, মানে মোটামুটি কাজ চলবে, সম্মানজনক একটা সিটও তারা পাবে বলে আমি মনে করি না। যাই হোক, সেই ডিবেটে ঢুকছি না। একটা ভূমিধ্বস বিজয় দিয়ে ক্ষমতায় আসা একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক, তিনি এই দেশগুলোর চাপ মোকাবেলায় কাজ কেন করতে পারবেন না? তিনি তো শেখ হাসিনা নন, কারণ তিনি ক্ষমতায় যাওয়ার জন্য ভোট চুরি করে তাদের সাহায্য নিয়ে ক্ষমতায় থাকছেন না।
তিনি ক্ষমতায় যদি যান, এই দেশের জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে নির্বাচিত হয়ে যাবেন। সুতরাং তিনি ক্রান্তিলগ্নে ভারত আমেরিকার কথা শুনে দেশের স্বার্থের বিপরীতে কাজ করতে হবে, এটা ভুল। তবে আমি সবসময় যেটা বলি, গণতান্ত্রিক সরকার হলেও বড় দেশগুলো তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করে। সুতরাং ওরকম কিছু যদি হয়ও হয়েও থাকে, সেটা ভবিষ্যতে কোনো সমস্যা তৈরি করবে না। আর এটা একটা ফ্যাক্টর কিনা আমি যদি সেই আলোচনায় যাই, আমার কাছে মনে হয় না। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো বিদেশি রাষ্ট্রের প্রভাব, মানে ভারতের কোনো প্রভাব এখানে থাকতে পারে বলে আমার মনেই হয় না। আর যদি ভারত তারেক রহমানের আশা পেছাতে চায়, এটাও তার একটা পজিটিভ ব্র্যান্ডিং। ভারত যাকে ঠেকাতে চায় তিনি সহি লোক, তিনি এই রাষ্ট্রের স্বার্থে কাজ করবেন, জনগণের স্বার্থে কাজ করবেন, এটা শিওর। তিনি ভারতের স্বার্থের বিপরীতে দাঁড়াবেন, এটা শিওর। সুতরাং তারেক রহমানকে যদি ভারত বাধা দিয়ে থাকে, আমি জানি না কীভাবে দেবেন, সেটা আমি পজিটিভ বলেই দেখতে চাই। এমনকি আমেরিকাও যদি তার সাথে কোনো না কোনো ইস্যুতে কোনো আন্ডারস্ট্যান্ডিং বা ডিলিংয়ের চিন্তা করে, সেটা যদি রাষ্ট্রের কথা মনে করে তিনি দূরে থেকে আমেরিকাকে নাখোশ করে থাকেন ফর the time being, সেটাও পজিটিভ। তিনি দেশপ্রেমিক, এভাবেই প্রমাণিত হয় ব্যাপারটা। যাই হোক, আমি মনে করি না এই দেশগুলো এখানে একটা ফ্যাক্টর হিসাবে কাজ করেছে। আর তিনি যেহেতু বলেননি, আমিও আসলে খুব বেশি স্পেকুলেট করতে চাই না। এবং উনি বলছেন যে এর মধ্যে আসলে সম্পূর্ণ তার হাতে নেই, এর মধ্যে আরও অন্যান্য ইস্যুজ আছে, কম বেশি নানান কিছু থেকে থাকতে পারে। হলেও সেটা আমি আশা করি তিনি ওভারকাম করতে পারবেন, যেটা এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আর এই ধরনের প্রেক্ষাপটে তিনি দীর্ঘদিন দেশে নাই, নানান রকম সেন্টার অফ পাওয়ার্স আছে দেশের ভেতরে, দেশের বাইরে, তাদের সাথে যদি কোনো না কোনো ফর্মে তার এই তার যেভাবে আসা সেটা নিশ্চিত করার জন্য আলাপ আলোচনা যদি চলে, সেখানে যদি কিছু না কিছু ক্ষেত্রে কোনো না কোনো ফ্যাক্টর কাজ করে থাকে, সেটা নিশ্চিতভাবে তিনি ম্যানেজ করে আসবেন। আর আমরা আবারও বলছি, এটা আমরা মনে রাখবো, এটা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো <clears throat> ক্ষমতায় যখন একজন মানুষ চলে আসবেন, তিনি যদি সত্যিকার অর্থে দেশের ভালো করতে চান, তিনি যদি চান দেশটাকে ভালো করবেন এবং পরবর্তীতেও নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকতে চাইবেন, হাসিনার মতো ভোট চুরি করে ক্ষমতায় থাকবেন না, তাহলে তিনি রাষ্ট্রের স্বার্থে কাজ করতেই পারেন, সেটা তার জন্য মোটেও অসম্ভব কিছু হবে না। আর এছাড়া অন্যান্য ইস্যুগুলো তো আছেই, নিরাপত্তা নিয়ে তার ক্লিয়ার একটা গ্রিন সিগন্যাল প্রয়োজন হতে পারে, যেটা নিয়ে স্পেকুলেশন অনেক বেশি। এটাও আমার কাছে মোটা দাগে সঠিক কারণ মনে হয়। আমি গত ভিডিওতেই বলেছি, গতকাল অনেকে বলছেন তিনি এসে সব ঝুঁকি নিয়ে চলে আসুক, উনি সুইসাইড করার কোনো মানে নাই। এবং আবারও বলি, এটা গতদিনও বলেছি, এটা বারবার বলা দরকার, ওনার চলে যাওয়া, ওনাকে যদি এরকম কিছু আল্লাহ না করুক যে তাকে হত্যা করে ফেলা গেল কেউ না কেউ, অনেকেই চাইবেন, অন্তত যে দেশটা বাংলাদেশকে কলোনি বানাতে চায় তাদের সেরকম খায়েশ থাকতেই পারে। বাংলাদেশকে দীর্ঘ দীর্ঘ মেয়াদে একটা অস্থিরতার মধ্যে নিয়ে যাওয়া সম্ভব এবং সেই অস্থিরতায় বিএনপির মতো দলটা ভেঙে যাবে, খুব সম্ভাবনা আছে তিনি যদি না থাকেন।
এবং মাথাচাড়া কারা দেবে আমরা বুঝতেই পারি। বাংলাদেশে একটা মোটামুটি ডান আর অতি ডানরা মিলে বাংলাদেশের মাটি দখল করবে এবং এই প্রেক্ষাপট তৈরি হলে ভারত বলে আর অন্যান্য অনেক দেশের কথা বলে তাদের ইন্টারভেনশনের সুযোগ বেড়ে যায়। সুতরাং তারেক রহমান, আবারও বলি, আমাদের কাছে বাইরে থেকে মনে হচ্ছে যে তিনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন না। আমি বহুবার এই প্রশ্ন শুনেছি পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে। তার কাছে তথ্য আমাদের চাইতে বেশি আছে, সো আমরা তার উপরে রিলাই করতে চাই। আমি রিলাই করি সব কিছু নিয়ে, সব ওজন নিয়ে, কারণ উনি প্রত্যেকটা সিদ্ধান্ত যখন নিচ্ছেন, খালি মায়ের ব্যাপার না, তিনি যখন এমনি আসছিলেন না তখনই প্রচুর সমালোচনা হয়েছে। এখন মা এত অসুস্থ, এখন আসতে পারছে না, যদিও তার লন্ডনে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে তার না আসলেও চলে, কিন্তু ওই প্রশ্ন থেকে যাবে যে উনি কেন আসছেন না, কেন আসবেন না। এই প্রেক্ষাপটে ওনার দলকে সরাসরি নেতৃত্ব দিয়ে নির্বাচনে নিয়ে যাওয়া এবং পাশ করিয়ে নিয়ে আসাই তার জন্য সবচেয়ে ভালো। যদিও আমি, আমাকে অনেকে যখন বলতেন, আমি ধারণা করতাম যে আমি এটা মনে করতাম তিনি যদি নির্বাচনের খুব মানে তফসিলের আশপাশে আসেন, সেটার একটা পজিটিভ দিক এরকম হতে পারে যে তিনি আসাজনিত যে হাইপ আছে, সেই হাইপটা নির্বাচন পর্যন্ত পুরো কাভার করে যাবে, সেটা দিয়েই নির্বাচনটা ঘটিয়ে দেয়া, এটা হয়তো পলিটিক্যালি একটা ভালো স্ট্র্যাটেজি হয়ে থাকতে পারে। আমি জানি না, আবারও বলছি কতগুলো স্পেকুলেশন। তবে দিনের শেষে আমরা এটা চাইব যে তিনি সুস্থ থাকুন, তিনি থাকুন, তার দল বাংলাদেশে ক্ষমতায় যাক, এটা চাই। আমাদের আসলে আমরা যারা মধ্যপন্থী মানুষ, সব রকম সমস্যা স্খলনের পরও এই মুহূর্তে মাঠে আমাদের বিএনপি ছাড়া আসলে আর কোনো অপশন নেই এবং সেই দলের নেতা জনাব তারেক রহমান ছাড়াও কোনো অপশন আসলে আমাদের সামনে নেই।